গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কটা বাজে দেখবে? এই দেখো ছটা বাজতে পাঁচ। আমার এর মধ্যে বাসি আসি কাজকর্ম সেরে স্নান পুজো সব হয়ে গেছে, এমনকি চা করাও হয়ে গেছে। জাস্ট এখন বসে চাটা খাবো, খেয়ে বেরিয়ে যাব। যে যেখান থেকে আমাকে দেখছে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করলাম। গরম আবার আগের মতো মানে কি বলবো ফুল ফেজে চলে এসছে আর কি, সম্পূর্ণ তার যা শক্তি আছে সব নিয়ে চলে এসছে। মাঝে কদিন একটুখানি আমাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে গেল, তারপরে চলে এসছে গরম আবার। জানি না, প্রচণ্ড গরম লাগছে সারাদিনে। এখন স্নান করে উঠেছি তো বেশ আরাম লাগছে। সারাদিনে কি করবে জানি না, বিরাট বড় হয়ে সূর্য উঠছে দেখতে পেলাম। ঘরে চলে এসেছি, এখন বাজে নটা পাঁচ। আমি ঘরে এসেছি তখন আটটা চল্লিশ। ঘরে এসে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ যা গরম কিছু রান্না করব না, করবো হচ্ছে জল ভাত। তাই ভাতটা এখন করে নিয়ে জল দিয়ে রেখে দেবো। ডালও ভিজিয়েছি, ডালের বড়া করবো, আর দেখি আলু ভাজা করতে পারি। পল্লবকে একটু ছাতুর শরবত করে দেবো। মন্দিরা এসছে, ঘরটা মুছে যাবে, তারপরে করবো। খোলা নেই? এই যে ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে গেলে জল দিয়ে রেখে দিতে পারবো। ঠান্ডা করে জল দিতে হবে, না হলে পেট আরও গরম হয়ে যাবে। ডাল ভেজানো আছে, আরও দু তিনবার ধুয়ে তারপরে বাটবো। খুব ভালো ওয়েদার ছিল না, আবার বৃষ্টি এসে এই আ কবে আসবে দেখা যাবে।
আসছে তো আরো। কবে আসবে মানে কুড়ি তারিখের মধ্যেই আসবে।
ভালো ভালো খবর দিলে।
ঝড় আসছে বলছে। হুম, এক কিলো।
হ্যাঁ পটল দাও, এ নাও, এটা নিয়ে নাও, তুমি দাও।
পটল কত?
শশা আছে গো,
সব আছে।
শশা পাঁচশো দিও।
হুম হুম।
হুম। উফ বাবারে বাবা, লোডশেডিং হয়েছিল বলে এতক্ষণ ডালটা বাটতে পারিনি। যেই এসেছে লাইন অমনি তাড়াতাড়ি ডাল বেটে নিয়েছি। এখন বড়াটা বানাবো, ওদিকে সবজিও নিয়ে নিয়েছি। যেটা বলছিলাম মৌয়ের বাড়িতে কি অসুবিধা হয়েছে, মৌরা না দুই বোনে ভীষণ ডগি ভালোবাসে, এবং দামি দামি কোনো ডগি না, রাস্তার ডগিদের ওরা রেস্কিউ করে, অসুস্থ থাকলে তার চিকিৎসার ব্যবস্থা করে, বিভিন্ন রকমভাবে বা রাস্তার ডগিগুলোকে ওরা কিন্তু সাহায্য করে। তো এরকমই একটা ছোট্ট ডগির বাচ্চাকে তুলে এনেছিল রাস্তায়, মানে একেবারে খুব খারাপ অবস্থায় ঘা ঠা হয়ে পড়েছিল, তাকে তুলে এনে ওটাকে বড় করেছে। এখন বেশ বড়, সাত আট মাসের হয়ে গেছে।
ওর হঠাৎ করে টিক ফিভার হয়েছে, এবং যারা পেট রাখো বিশেষ করে ডগি, তারা জানো যে টিক ফিভারটা কিন্তু ডগিদের জন্য খুব ডেঞ্জারাস আর কি। টিক ফিভারের সাথে সাথে ওর হয়েছে ইউরিনে ইনফেকশান, আরও অনেক কিছু হয়েছে। এবার টিক ফিভার হলে না তখন দিতে হয় স্যালাইন, দুবেলা করে স্যালাইন চলবে। এইবার স্যালাইন চলাকালীন আমি গিয়ে যদি বেল দিই, ওই স্যালাইনের মানে দড়ি ফড়ি ছিঁড়ে, স্যালাইনের ওই নল ফল ছিঁড়ে ও চলে আসবে। ওই জন্য বললো যে বৌদি এখন তো স্যালাইন দেওয়া স্টার্ট হয়ে গেছে, তুমি তাহলে আজকে আর এসো না, কালকে এসো। আর এই জন্যই এখন কিন্তু খুব সকাল সকাল যাচ্ছি, কারণ সাড়ে আটটা পৌনে নটা নাগাদ আসে স্যালাইন দিতে। আমি যদি ছটা দশ পনেরোতে যাই, আমার মোটামুটি যতটুকু কাজ করার দু ঘন্টার মধ্যে কাজ হয়ে যায়। তারপরে আমি চলে আসি আর ওদের স্যালাইন দিতে আসে। আবার কি হয় কখনো কখনো, কখনো কখনো না, মানে আজকে তো এখন ভয়েস ওভার দিচ্ছি, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তার আগে ওদের ওর বাড়ি থেকে সন্ধ্যের কাজটাও করে চলে এসেছি। সন্ধেবেলা যেমন আমি থাকাকালীনই এসেছিলো, আমি থাকাকালীন আসলে কোনো সমস্যা হয় না, এটাই তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। আজকে আমাদের লাঞ্চের মেনুতে পান্তা ভাত, আচার, পেঁয়াজ দিয়ে চানাচুর মাখা, ডিমের অমলেট আর ডালের বড়া। এদিকে আরেকজন অলরেডি মাখা শুরু করে দিয়েছে। চলো খেয়ে নিই। মৌয়ের ওখান থেকে এসে অনেকগুলো জামাকাপড় কেচে দিয়েছিলাম, যেগুলো রোজ রোজ পরে যেতে হয় তো কেচে না দিলে না ঘেমোগুলো খুব বাজে লাগে। তিনটে ওড়না, দুটো চুড়িদার সব কেচে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। এখন কিন্তু প্রায় বিকেল, এখন শুকিয়ে গেছে, তাই এগুলোকে সব তুলে নিচ্ছে, নিয়ে আবার গুছিয়ে গাছিয়ে রেখে বেরিয়ে যাবো সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে।
শুভ সন্ধ্যা। খুব মেঘ করেছে, মনে হচ্ছে ঝড় উঠবে, কি জানি বুঝতে পারছি না। বেরোই, আমাকে তো যেতেই হবে, পল্লবকেও যেতেই হবে। পল্লব তালা লাগাচ্ছে, ওই যে তালা লাগাচ্ছে। এবার দুজনে বেরোবো। খুব ইচ্ছা করছে একটু ফুচকা খেতে যাব, ফুচকাটা খেয়ে তারপরে নিজের জায়গায় যাব। খোলো এটা।
ভালোই মেঘ করেছে।
হ্যাঁ দেখছি তাই, ঝড় উঠবে মনে হচ্ছে। দেখো কিরম মেঘ করেছে, দেখেছো? হালকা হালকা হাওয়া দিচ্ছে, মেঘ করেছে, ঝড় হলে গাছের আম পড়বে।
আজকে অনেক তাড়াতাড়ি গেছিলাম, তাই তাড়াতাড়ি ফিরেছি। গেছি তখন পৌনে ছটা নাগাদ, আর ফিরে এসেছি সাড়ে আটটায়। এসে একটুখানি কোমরটা টান করলাম, করে এইবার চলে এসেছি চা বানাবো। পল্লবের দুধ চা খাওয়া হয়নি আজকে, সকালে র চা খেয়েছিল, এগুলো সব বাড়ন্ত হয়ে গেছিলো। দুধ, তারপরে দই, ওটসটা অর্ডার করা আছে, রোল্ড ওটসটা, কিন্তু রোল্ড ওটসটা এখনও এসে পৌঁছায়নি, তাই জন্য নর্মাল ওটস নিয়ে আসলাম, নাহলে ওর সকালের খাবারে বড্ড অসুবিধা হয়। এদিকে পেঁয়াজ রসুনটা বাড়ন্ত হয়ে গেছিলো, সেটাও আনা হয়েছে। আর আমার কাজের চুক্তি দু ঘন্টা, এবার কখনো কখনো দু ঘন্টার হয়তো দেখা যাচ্ছে যে একটা মাস শেষ হয়ে এসছে আর দুটো দিন আছে, সেটা করতে গিয়ে দু ঘন্টার বেশিও হয়। কোনো কোনো দিন আমি আর মৌ গল্প করতে করতেই কাটিয়ে দিই, হয়ে যায় তিন ঘন্টা, এত গল্প করি।
এই সমস্ত, তার মধ্যে আমাদের টুকটাক খাওয়া দাওয়া তো আছেই। তো চলে আসলাম, কালকেও আবার আজকের মতো ভোর ভোর যেতে হবে। তোমাদেরকে তো বললাম যে কেন এত তাড়াতাড়ি যেতে হচ্ছে, কি কারণ, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এখন চাটা বানাই, চাটা বানিয়ে ওকে দিই, তারপরে রাতের রান্না করবো। আমার একটু ভাত আছে, ওর জন্য তিনটে রুটি করব। আজকে বললো তিনটে রুটি খাবে, এতদিন দুটো রুটি খাচ্ছিল। আর একটু পটল আলু ভাজা করব। ঘড়িতে বেজেছে ঠিক এগারোটা। আমারও কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া শেষ, তারপরে রান্নাঘরের যা কাজকর্ম থাকে, কিচেন ডিপ ক্লিন করা। আমার রান্নাঘর বলেই অভ্যাস, তাই জন্য আর কিচেন টিচেন আসে না চট করে, মাঝে মধ্যে বলি। টেবিল টেবিল মোছা সব হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো সব এই যে সব ভাঁজ করে রেখেছি। মানে এখন কি বলতো, একটা ড্রেস একদিনের বেশি দুদিন পরা যায় না। এই যে তিনটে ড্রেসের তিনটে ওড়না, হুম দুটো সেট, সব ভাঁজ করলাম বসে বসে। আর এইটা পরে আজকে আমাকে একটু বেরোতে হয়েছিল, এইটা পরে বেরিয়েছিলাম। এটা অবশ্য ধুইনি, এটা রোদে শুকিয়ে, রোদে না ওই বারান্দায় মেলে দিয়েছিলাম শুকিয়ে। এটাকে আলাদা রাখবো, এটা থাকবে ওয়ার্ড্রোবের একদম নিচের র্যাকে, আর এইগুলো থাকবে ওপরের দিকে ধোয়াগুলো। এবার এগুলো সব গুছিয়ে রেখে বিছানাটা পাতবো, পেতে শুয়ে পড়বো। গরমটা সারাদিন যেমন ছিল, যতটা গরম ছিল বা হিউমিডিটি যতটা ছিল, এখন আর ততটা নেই। বিকেলবেলা যখন আমি যাচ্ছি, আমি আর পল্লব বেরিয়ে দেখলাম কি বেশ মেঘ করেছে, বেশ মেঘ করেছে। ভাবলাম যে, আর হালকা হালকা হাওয়া উঠছে, ওই তোমাদের সাথে শেয়ার করছিলাম, ঝড় উঠবে বোধহয়। ঝড় এখানে ওঠেনি, তবে কোথাও একটা ঝড় বৃষ্টি হয়েছে, যার এফেক্টে এখানে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। মানে এখন আর হিউমিডিটিটা ততটা নেই, ঘাম হচ্ছে না, অতটা গরমও লাগছে না। যাই হোক, গরম তো আবার নিজের দাপট নিয়ে প্রকাশিত হয়ে গেছে, কাজেই এ তো চলতেই থাকবে, কিছু বলার নেই। জ্যৈষ্ঠী মাসের আজকে মাত্র দু তারিখ, দুই তো হ্যাঁ, বুধ বৃহস্পতি, আজকে মাত্র দু তারিখ। তো চলো গরমও চলুক, আমরাও চলি, তোমরাও চলো আমাদের সাথে, সবাই মিলে দেখি গরমের মোকাবিলা করি। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, প্রচুর পরিমাণে জল খেও, প্রচুর পরিমাণে জল খেও, কারণ গরম প্রচণ্ড বেশি।